আমি আমার বক্তব্যের শুরুতে সম্মানিত অতিথি, বিশেষ অতিথি, আমার শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমার সহপাঠী দাদা দিদি ও ভাই বোনেদের সবাইকে জানাই শিক্ষক দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। এই দিনটি ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে ভারতবর্ষের সমস্ত শিক্ষক শিক্ষিকার প্রতি সম্মান ও ভালোবাসা প্রদর্শন করা হয়। এই দিনটিতে কেন শিক্ষক দিবস পালন করা হয় তা বলতে গেলে যার কথা বলতে হয় তিনি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি আঠেরোশো অষ্টাশি সালের পাঁচই সেপ্টেম্বর ভারতের মাদ্রাজে জন্মগ্রহণ করেছিলেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ভারত রত্ন সম্মানে সম্মানিত হয়েছিলেন। তিনি ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। এছাড়াও তিনি ছিলেন একজন আদর্শ শিক্ষক, মহান দার্শনিক এবং বিশিষ্ট বুদ্ধিজীবী। রাষ্ট্রপতি হওয়ার পর তার ছাত্ররা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, জন্মদিনের পরিবর্তে পাঁচই সেপ্টেম্বর যদি শিক্ষক দিবস উদযাপিত হয় তবে আমি বিশেষরূপে অনুগ্রহ লাভ করব। সেই থেকে প্রতি বছর এই দিনটি ভারতবর্ষের শিক্ষক দিবস হিসেবে পালন করা শুরু হয়। শিক্ষক হলেন জাতির মেরুদণ্ড। সামাজিক উন্নতির জন্য শিক্ষার প্রয়োজন। শিক্ষকরাই আমাদেরকে শেখান কিভাবে লক্ষ্য স্থির রেখে জীবনের পথে এগিয়ে যেতে হয়। জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি অতিক্রম করার পরামর্শ আমাদেরকে শিক্ষকরাই দেন। আমাদেরকে সমস্ত রকমভাবে সাহায্য করেন, আমাদের সমস্ত কাজে উৎসাহ দেন, সর্বোপরি আমাদেরকে ভালো মানুষ হতে শেখান।
তবে আজকের এই একটি দিনই শিক্ষক দিবস পালন করলাম, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সম্মান করলাম, তা কিন্তু নয়। আমাদের উচিত প্রত্যেকটা দিন শিক্ষক শিক্ষিকাদের যোগ্য সম্মান ও ভালোবাসা দেওয়া এবং তাদের উপদেশ যথাযথভাবে পালন করা। সবশেষে অনুষ্ঠানে উপস্থিত সকল শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাকে আমার বিনম্র শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা জানিয়ে এখানেই আমি আমার বক্তব্যটি শেষ করছি।